বাংলাদেশ দ্বিতীয় দিন শেষে বাংলাদেশ একটি ভালো সূচনা করেছে প্রথম ইনিংসে। এখন পর্যন্ত বাংলাদেশ দ্বিতীয় দিন শেষে বাহান্ন রানের লিড নিয়ে রয়েছে এবং বাংলাদেশের এই এই ইনিংসে ফার্স্ট ইনিংসে মাহমুদুল হাসান জয়ের একশো উনসত্তর অপরাজিত রয়েছে দুইশো তিরাশি বল খেলে। সাদমান এইটটি রান করেছে, আশি আশি রান করেছে একশো চার বলে। সে একমাত্র উইকেট বাংলাদেশের যেটা সাদমান সাদমান ইসলাম এইটটি রান করে আউট হয়েছে এবং মমিনুল অপরাজিত রয়েছে আশি রানে। যাই হোক, বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে একটা শুভ সূচনা করেছে, যার ফলে বাংলাদেশ এই টেস্ট সিরিজটাতে একটা ভালো অবস্থানে রয়েছে এবং বিশেষ করে বাংলাদেশের ব্যাটিং একটা ভালো একটা শুরু, বিশেষ করে মোহাম্মদ আশরাফুলের যেহেতু এই টেস্ট সিরিজটা একটা প্রাইমারি লেভেলে তার একটা টেস্ট চলছে এবং তার আসলে ব্যাটিং কোচ হিসেবে সূচনাটা আমরা আশা করি ভালো হয়েছে। এবং আমরা জানি যে বাংলাদেশের যে সকল ব্যাটিং সমস্যা রয়েছে, বাংলাদেশ আশরাফুল যদি এই ধরনের সমস্যাগুলো, টেকনিক্যাল সমস্যাগুলো সমাধান করে ভালো একটা বাংলাদেশ টিমের ব্যাটিং লাইন আপটা সুন্দর করে দিতে পারে, বাংলাদেশ ক্রিকেটের জন্য উপকার, আমাদের সকলের জন্য একদম আমরা যেটা চাচ্ছি সেটা যদি পাই তাহলে অবশ্যই আমরা অনেকটাই খুশি হব। আমরা চাই আশরাফুলের হাত ধরেই বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা ঠিক হয়ে যাক। যাই হোক, বাংলাদেশ অনেকদিন পর একটা ভালো টেস্ট শুরু করেছে এবং বাংলাদেশ এখন পর্যন্ত এই সিলেট টেস্টটা বাংলাদেশ লিডিং পর্যায়ে রয়েছে এবং বাংলাদেশের হাতেই অনেকটা ম্যাচের নিয়ন্ত্রণও এখনো রয়েছে। কিন্তু বিষয় হলো যে ব্যাটসম্যানও ভালো করছে। যাক, মোহাম্মদ আশরাফুলের কথা বলবো। মোহাম্মদ আশরাফুল প্রথম এক ম্যাচের একটা ইনিংস দিয়ে তাকে আমরা যাচাই করাটা একটা ভুল হবে। যাই হোক, বাংলাদেশ একটা ভালো সূচনা হয়েছে। আশা করব যে এই টেস্টের পরে আরও টেস্ট রয়েছে, সেটাতেও যদি কন্টিনিউ ভালো ব্যাটসম্যান, বিশেষ করে যারা সমস্যা, যেসব ব্যাটসম্যানের যেসব সমস্যার কারণে এতদিন দল ভুগেছে, সেই সকল সমস্যা যদি কাটিয়ে উঠতে পারে, তাদের টেকনিক্যাল সমস্যাগুলো যদি সমস্যা আমরা দেখতে পাই যে যার যে সমস্যাটা রয়েছে সেই প্লেয়ারটা যদি সমস্যাটা দূর হয়ে, যেমন জাকের আলী অনিক অফ সাইডে সমস্যা ছিল, যদি এই অফ সাইডে খেলার সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে, তখনই বুঝতে পারবো যে মোহাম্মদ আশরাফুল আসলেই ভালোভাবে কাজ করছে, ভালো তার দ্বারা বাংলাদেশ টিমের উন্নতিটা হচ্ছে। দেখ, বাংলাদেশ প্রথম টেস্টে আয়ারল্যান্ডের দুশো ছিয়াশি রানের বিপরীতে বাংলাদেশ প্রথম ইনিংসে এখন পর্যন্ত বাহান্ন রানের লিড নিয়ে রয়েছে, দ্বিতীয় দিন শেষ করেছে। আশা করবো বাংলাদেশ এই টেস্টটা সুন্দরভাবে জয় নিয়েই ফিরবে এবং মাহমুদুল হাসান জয় দুইশো করুক তিনশো করুক, আমরা একটা ভালো ব্যাটসম্যানের ভালো একটা ইনিংস দেখতে চাই। বাংলাদেশের অনেকদিন থেকে ভালো কোনো ইনিংস প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল ইনিংসগুলো আসলে আমরা এত দেখছি না, বা দুইশো বা তার বেশি কোনো প্লেয়ারকে দেখছি না। এটা একটা বাংলাদেশের একটা সমস্যা। যাই হোক, আয়ারল্যান্ডের সাথে যদি ভালো শুভ সূচনা করে বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপের যে প্রতিযোগিতা চলছে সেখানে একটু এগিয়ে যাক, এটাই আমরা আশা ব্যক্ত করি। বাংলাদেশের খেলা কার কেমন লাগলো এই দুই দিনের খেলা আপনারা আপনাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনারা আপনার মতামত অবশ্যই জানাবেন। আমরা যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।